সমবেত বন্ধুরা, আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি, বিশ্ব বিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন, উনিশশো একাত্তরের সাতই মার্চের শতাব্দীর মহাপুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স উদ্যানে বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এই বাংলাকে স্বাধীন চেতা একটি দেশ করার জন্য বঙ্গবন্ধু বাংলাদেশের পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইলের বাংলায় তৎকালীন সময়ের সাড়ে সাত কোটি বাঙালিকে জাগ্রত করে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াই সংগ্রাম করে তৎকালীন সময় ত্রিশ লক্ষ শহীদ এবং তিন লক্ষ মা বন্ধুর ইজ্জতের বিনিময়ে আমরা এই বাংলাকে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে পেয়েছি। আজকে সেই ষোলোই ডিসেম্বর, যে ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের মানুষ বিজয় অর্জন করেছে। আজকের এই বিজয় দিনে বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহাপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবকে, যিনি এই বাংলার মাটিতে জন্মগ্রহণ না করলে বিশ্বের মানচিত্রে একটি সার্বভৌমত্ব দেশ হিসাবে বাংলাদেশ হয়তোবা পরিচিত হতে পারতেন না। এবং ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, তিন লক্ষ মা বন্ধুর ইজ্জতের বিনিময়ে এই বাংলা স্বাধীন হয়েছিল। এবং সকল শহীদদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, যারা বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া জুড়ে সে উনিশশো একাত্তর সনে শতাব্দীর মহাপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে এই বাংলাকে স্বাধীন সার্বভৌমত্বকে দেশ গড়ার জন্য জীবন বিসর্জন দিয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন ও যৌবনের ঝুঁকি নিয়ে যারা এই দেশকে রক্তাক্ত করে বাংলার মানুষরা তাদের রক্তের বিনিময়ে আজকে এই বাংলার টেকনাফ, তেঁতুলিয়া এবং রূপসা পাথুরিয়ার মানুষরা স্বাধীনতা ভোগ করছেন এবং এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ বিশ্বের মানচিত্রে একটি দেশ হিসেবে পরিচিত হয়েছেন। আজকের এই প্রেক্ষাপটে আমি বাংলাদেশের গণমানুষকে উপস্থাপন করতে চাচ্ছি। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের গণমানুষরা আমরা স্বাধীনতাকে ভোগ করতে চাচ্ছি এবং আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে যাচ্ছি। কিন্তু আজকে আমরা স্বাধীনতার মধ্য থেকেও যদি এই বাংলার মানুষরা পরাধীনতার মতন থাকি, তাহলে হয়তোবা যে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে যে তিন লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে যে বাংলার মানুষ যে স্বাধীনতা অর্জন করেছেন, সেই শহীদদের আত্মা হয়তো বা কষ্ট পাবে। আজকে এই বিজয়ের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাচ্ছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যিনি বাংলার মানুষের জন্য লড়াই সংগ্রাম করতে গিয়ে জীবন ও যৌবনের শ্রেষ্ঠ সময়ের একটি অধ্যায় তেরোটি বছর জেল খেটেছেন এবং যে ত্রিশ লক্ষ ভাইরা শহীদ হয়েছেন, তিন লক্ষ মা বোনরা ইজ্জত দিয়েছেন, যাদের ইজ্জত এবং রক্তের বিনিময়ে এই বাংলা স্বাধীন হয়েছেন, আমি তাদের জন্য দোয়া করছি। পাশাপাশি বাংলার গরিব মেহনতি মানুষের স্বাধীনতা যেন ভোগ করতে পারে সেজন্য আমি সরকারের প্রতি উদ্যোক্তা আহ্বান করছি। আজকের এই প্রেক্ষাপটে আমরা পত্রপত্রিকা খুললেই দেখতে পাচ্ছি এই স্বাধীনতা নিয়েও বিতর্কিত বিভিন্ন ধরনের বক্তব্য রয়েছেন এবং কেউ কেউ স্বাধীনতা অর্জন করেছেন, কারো নেতৃত্ব অর্জন করেছেন, সে কথাটা বলতে হয়তো আজকে অনেকে দ্বিধাবোধ করছেন এবং অনেকে ইতস্তবোধ করছেন। কিন্তু মহান বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে উনিশশো একাত্তরে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের অনেকেই প্রধানমন্ত্রী হয়েছেন, অনেকেই রাষ্ট্রপ্রধান হয়েছেন, অনেকেই বাংলাদেশের শীর্ষস্থানীয় কর্মকর্তা হয়েছেন। শুধু এই বাংলাদেশটা স্বাধীন হওয়ার কারণে সেই স্বাধীনতার স্থপতির নামও আজকে অনেকে বলতে ইতস্তবোধ করছেন, প্রতিহিংসায় জ্বলছেন। আমি সকল ব্যক্তিদেরকে বলবো, আজকের এই স্বাধীনতা নিয়ে তারা প্রতিহিংসা করছেন, তারা স্বাধীনতার মহানায়ককে অস্বীকার করতে যাচ্ছেন। আসুন ইতিহাস ভিত্তিক আমরা স্বাধীনতা কিভাবে সৃষ্টি হয়েছেন সেই প্রেক্ষাপটে আমরা আলোচনা করি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষরা সুশৃঙ্খলভাবে স্বাধীনতা ভোগ করতে পারেন সেই উদ্যোক্তা আহ্বান নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন।